সবাই নিজের নিজের বাড়ির ভেতরে থাকবেন। আরে বাপরে,
মনে হচ্ছে গঙ্গা যমুনার কান দুটো খারাপ। অ্যাস্টেরয়েড পড়লো জাহাজে আর জাহাজ গিয়ে পড়লো দ্বীপে। খুব ভালো।
লুচি আলু দমের দিব্যি, আমি এই অপোয়া বীজটাকে বম দিয়ে উড়িয়ে দেব।
এইবার এটা ওপর থেকে কি করে পড়লো? চল সার্কিট, ভেতরে গিয়ে দেখি কি আছে।
ওকে বয়।
ও
নোংরা ফেলা বারণ, এই সাইন দেখো, ফাইন দিতে হবে। চল এনে ধর। আরে মুখ কি দেখছিস? হ্যাঁ, আরে আন্ডারওয়্যারও পরিসনি, তোকে এর জন্য ফাইন দিতে হবে। এই দেখ সাইন দেখ, চল এটার জন্য ফাইন দে। এই রে, তুই চপ্পল পরিসনি, পেটকে নিয়ে ঘোরাচ্ছিস, ফাইনের উপর ফাইন, ফাইনের উপর ফাইন, তার উপরে ফাইন। চল এইসব ফাইন তোকে দিতে হবে।
একে জেলে ঢোকাতে হবে সার্কো, এর কাছে একটা কাদা কড়িও নেই।
কি যে শান্তি। হুম,
ওই আওয়াজটা কিসের ছিল ম্যাডাম?
একটা জাহাজ এসে দাঁড়িয়েছে, চলো গিয়ে দেখা যাক।
চাঁদনি রাতে চিটি চিটি খাবো। হ্যাঁ, ওরা দুজন কোথায় যাচ্ছে? স্পেস রকেট জাহাজ। আমার কাছে একটা আইডিয়া আছে, চল সার্কিট।
যাচ্ছি ভাই, টেনশন নিও না।
চলো উপরে যাই স্যার।
আজকের দিনটা হলো অসাম, আর মারিনা করছে দেখো ব্লসম।
বিচ্ছিরি দেখতে, অন্যটা দেখাও।
জোরে হর্ন মেরে ফিশারম্যান এলো তেড়ে। মনে হচ্ছে আজ সবার বারোটা বাজতে চলেছে। খুব ভালো।
সাত সমুদ্র পার করে এসেছি, শেষ পর্যন্ত গুপ্তধন খুঁজে পেয়েছি।
আমার মনে হয় না জিগ কখনো শুধরবে। দেখো আবার সার্কোর হাতে মার খাবে। দেখলে, বলেছিলাম না।
ভাই তো ন লক্ষ নশো নিরানব্বই বার ফেল হয়ে গেল।
বন্ধু, আমার তো ব্যাড লাকি খারাপ ভাই।
না, ও তো আবার এক জিনিস শুরু করে দিল। দেখো এইবার আবার রিপিট টেলিকাস্ট হবে। ভেঙে পড়লো ব্রহ্মাণ্ডের তারা, জিগ হয়ে পড়লো আরো মন মরা। আবার চশমিশ ক্যাপ্টেনের চশমার নম্বর বেড়ে গেছে, আর ও আবার অ্যাক্সিডেন্ট করতে চলেছে।
ওরে বাবা, আমি তো পৌঁছে গেছি। হ্যাঁ, পৌঁছে গেছি।
কনফিডেন্ট থেকে ওভার কনফিডেন্ট হয়ে গেল, আর আবার আইল্যান্ডে ঠুকে দিল। এটা ঠিক হলো না।
চল বার্নি, দেখি এবার কোন জিনিস এসেছে।
হ্যাঁ ভাই চলো। ভাই এখানে তো নানা রকমের টয়েস আছে।
খুশির বাজলো জিঙ্গল বেল, আপনাদের সবার জীবনে হোক অল is well. এখানে খুব ভিড়, ফ্রিতে পাওয়া গিফট কার না ভালো লাগে।
Thank you.
আমাকেও দাও না।
বাহ।
হ্যাঁ ম্যাডাম।
হাই সার্কো, এখানে এসো।
এই নাও, enjoy. Thank you for gift Santa. আমার গিফট মারিনা।
আসছি ম্যাডাম। ওই সিক, আসছি আমি। পিৎজার জন্য প্রথমে পেঁয়াজ কাটতে হবে, কিন্তু এই পেঁয়াজ কাটছে না কেন? কেটে যা, না হলে ঘুষি মেরে ফাটিয়ে দেবো। কেটে যাও। না,
ক্ষমতার পার্থক্য এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। যে সময় কাটা হলো না একখানা পেঁয়াজ, সেই সময় কেটে ফেললো সব সবজি আজ। খুব ভালো।
কোথায় বল আছে?
একতাই যখন এত বল, তাহলে ওর সাথে মারামারি করো না। আরে বাহ
সার্কো ভাই, এবার এটা খাও।
আরে খাওয়ালি নাকি হাওয়া ভরে দিলি?
এ তো এমন উড়লো যেন বেলুন উড়লো।
মারিনা, আয় আমার পেটে ঢুকে যা।
উড়তে বেশ মজাই লাগছে।
মেঘের রাজা ঘুমিয়ে আছে।
আমার ঘুমটা নষ্ট করলে চলে যাও।
আমি কি কোনো বল নাকি যে সবাই ছুটে যাচ্ছে?
আমার ঘুম নষ্ট করে তুমি কষ্ট পাবে। ঘুম আমার শখ, এবার আমি তোমার শখ দেবো, মজা পেলে?
যতক্ষণ না খাবারের অর্ডার আসছে ততক্ষণ পাউডার লাগিয়ে মেকআপ করে নি।
গুলিতে গুলিতে ঝাঁঝরা করে দেবো।
গেমের ফাঁদে ফেসে মেয়েটা চালাচ্ছে দেখো গান। ভার্চুয়াল লাইফে হারিয়ে গেছে রিয়েল লাইফের ফান। এটা ভালো নয়, কিন্তু ওই খাবারটা খুবই ভালো, খেয়ে নাও।
ও নো, এটা তো এক্ষুনি ফাটবে। ডিটেকটিভ মারিনাকে মারা অত সহজ কাজ নয়।
ওই ম্যাডাম তো শুরু করে দিল। আরে ফেসে গেছি রে।
এবার আমি তোকে ফাঁসাবো আর খাবো।
দাঁড়া জিগ, ওই খোল খোল খোল।
ওয়াও, এ তো আমারই ব্যান্ড বাজিয়ে দিল।
আরো বাজাবো, দাঁড়া। ওই I am rock star.
আরে ইয়ার, এ তো বানিয়ে দিল আমার আচার।
সার্কো, তুমি গিটার ছেড়ে দাও আর পিয়ানো বাজাও।
গাজরের বার্গার, এই বার্গার খাবে আর আমি একে খেয়ে ফেলবো।
এটা সুপার ফাস্ট।
একটা বার্গার আমার জন্যও।
এই নে ডাবল এক্সেল বার্গার।
ওই এত বড় বার্গার।
লার্জ বার্গার খেয়ে শার্কোর পেট গেল ফুলে। একটার পর একটা ছাতা পড়লো, শিখের মুখ গেল খুলে। খুব ভালো। আরে বা বা বা, আজ সার্কো জিমে হচ্ছে স্লিম।
দৌড়ো সার্কো দৌড়ো, হাঁপিয়ে গেছিস, চল একটু জল খাওয়াচ্ছি। ওই জল পেয়ে গেছি। ও না, এখানেও নেই। এখানে দেখি, জিপ দেখাতেই শেষ। ফ্রিজে তো হবে নিশ্চয়ই।
আরে জিগ ভাই আমার দিকে আসছে, ও আমার সব থেকে ভালোবাসে। ভাই একটু কোলাকুলি হয়ে যাও।
ও তোকে নয়, সব থেকে মারিনাকে ভালোবাসে, মানে মারিনাকে খেতে ভালোবাসে।
ভাই মনটাই ভেঙে দিল।
জিগ, কি করছিস তুই?
কিছু না, মারিনা খুব ভালো। চলো বাই বাই, ভুল বোঝো না।
বাঁচাও বাঁচাও।
ছেড়ে দাও আমার বন্ধুদের, ফিরে এসো।
ওই, এটা আমি কোথায় চলে এসেছি? ম্যাডাম, আমি আসছি।
কাম্মু হার মানবে না।
একদিকে কুয়ো তো আরেকদিকে খাদ, একদিকে রুটি তো আরেকদিকে ভাত। কাম্য না মারিনা, কার হবে নাম, কে ঝরাবে শুধুই ঘাম? চলো দেখা যাক।
চলো ফুল, এই ফুলগুলোর ছবি আঁকো।
Okay sir.
নীল নীল আকাশের নিচে দু টাকার পেন্টারদের মেলা বসেছে।
আরে তুইও আছিস?
দেখতে পারছিস না নাকি? চোখেও রং লাগিয়ে নে, তাহলে দুনিয়া রঙিন দেখতে লাগবে। কিছু দেখতে পারলি?
দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি, নে এটা সামলা।
এই, যা হবে ভালোই হবে।
ওই, এই তারা কোথা থেকে পড়লো খসে?
ওই, তারা খসেনি, ভাগ্যের ঘন্টা পড়েছে ধসে। এবার আর কেউ হবে না চুকি, কারণ এবার এসে গেছে জাদুকর কুকি। কি স্বাগত জানাবে না আমাকে?
আগে মা, আমাকে বাঁচাও।
এসো আমার গাড়িতে বসো, আমার তোতা মারি আমি গুতো। চলো সরু গলি দিয়ে বেরোই। আ।